শিকার তুমি কো আচ্ছা দেখি কি লাগছে কত দেখি একটু কত বাইশটা।
প স র।
ও ফসস।
বুড়া রাগ কত, পয়সা কষ্ট করে পয়সা দিমু, আবার রাগ দেখাইবো। বুড়া আলা খাদাইছে, এক ঠ্যাং তো কবরে গেছে, আরেক ঠ্যাং গলা চলকায়। বুড়া গেলে কই যা ডাইরেক্ট করে কবর যাইবো গা, আবার এসে রাগ দেখাইতো। বুড়া হালা খাদাইস, কুন্ডালে খাদাইস।
আমি একটা ইসলামের লগে চিটিং করতেছি।
এ হে পোলাটা বিদেশ থাহে, বিদেশ একটা চিঠি পাঠাইছে, কি যে লেখছে, মূর্খ মানুষ পড়ালেও পারি না। যাই পোলা ফাইন্ডে যা জিগে গে বাইশটা করে যা জিগে গে পারে নাকি।
চক্ষু মাইরা দিছে রে বান্ধবী নলিতা, বারে বারে পিছন ফিরে তাকাইছে খালি মন।
এ বাইশটা কি গান শুরু করছো বুঝলাম না তো।
কিসে কাকা? কান কিসে?
আরে বাইশটা দেখো পোলাটা বিদেশ থাকে, বিদেশ থেকে চিঠিটা পাঠাইছে, পড়ালেও তো পারি না।
আমার দেন, আমি পড়ে দেয় আমু, বহুত মানুষ পড়াইছি বনে নাই।
হ আচ্ছা কোন দি কি করেছিস তুই হুনা তো পড়াটা।
চ
আরে বাইশটা এটা কি কও বালা মতে কও স কি।
আরে কইবার দেন, চ মানে চকে কয়েকার পাঁচ ছ কয়েকার পাঁচ।
ও হে বাইশটা কি কো পাঁচ দা কি কো পাঁচ মুসকি পাঁচটা দিছে একটা হবে তো দেয় নাই, বালা মতে পড়ো।
আরে পড়বার দেন আমারে, কয়েকার পাঁচ ছয়কার ছা পাঁচা।
হেই বাইশটা কি পাঁচ আমু সামনে পড়ে গেছে।
আরে সেটা কই দেন আপনি? আরে দাঁড়ান, যেটা লেখা সেটা কমুই আমি।
তোর কল লাগবে না হালাই দে, আমার তো বেশি মূর্খ খাই বলে
আল্লাহ রে বাইচে গেছি যা, আমি তো পড়াই পারি না, তো যাই না চাচা আরেকবার আইবো, যাই আসতে করে।
পড়লে এটা শিখছে হাতার মাথা ওকি আপনি আমি মূর্খ হ্যাঁ শিক্ষিত বলে রে হ্যাঁ কি কয় ফামু কি সা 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 সমু কি জানে কয়ডি হ্যাঁ পড়লে এটা শিখছে যাই আরেকটার যাই কই গিয়া কি যে পড়লে।
আহা হা হা হা।
এ বাইশটা এই তো বাইশটা বলছে।
আর কি কও চাচা, কি কও?
আরে হো নো বাইশটা মনে করো তোমার হলো একটা চিঠি পাঠিয়েছে পোলা বিদেশ থেকে, একটা দিছি হ্যাঁ ফামু সামু কি কয়ে লাগছে না কইছে, এ বাইশটা তো কি লাগছে।
হ্যাঁ কাকা সবই তো পারি, আকার শিকার খালি পারি না, এটাই সমস্যা।
আরে বাইশটা এটা কি কইলা তুমি আকার শিকার আবার কি এটা?
আরে আছে ওই ঠ্যাঙ্গের লগে জই লাগে, হাত দেয়া দেয়, হাতের লগে ঠ্যাং দেয়া দেয়, এইটা লিখে আকারের শিকার।
ও তাহলে আউলা মুলা মোড়ে আকার শিকার।
হ্যাঁ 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 হ্যাঁ, এই আকারের শিকার।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, তোমার আকার শিকার তুমি কো আচ্ছা দেখি কি লাগছে কত দেখি একটু কত বাইশটা।
প স র।
ও ফসস। এ বাইশটা আবার কি এর পয়সা গেছে কি কও এটা তুমি?
আরে চাচা ভালো করে তো কইলামই না, তুমি তো পাগল হয়ে গেছো।
ও আচ্ছা
প স।
এই তোর কি ফসম হয়ে পড়ে লইছে না।
এ হালার বুড়া রাগ কত, পয়সা কষ্ট করে পয়সা দিমু, আবার রাগ দেখাইবো। বুড়া হালা খাদাইছে, এক ঠ্যাং তো কবরে গেছে, আরেক ঠ্যাং গলা চলকায়। বুড়া গেলে কই যা ডাইরেক্ট করে কবর যাইবো গা, আবার এসে রাগ দেখাইতো। বুড়া হালা খাদাইস, কুন্ডালে খাদাইস।
এই কি রে তুই বুড়ে গেলি আরে খারাপ
বাবা রে বাবা, বুড়া চাচ্ছে রে।
দেখ দেখ সহায় কথাটা কইলো কি হালার মূর্খ করে মূর্খ হ্যাঁ কয় কি বাসা বাবা বাসা হালার সামনে পাইলি না কি সবই মূর্খ। আমি তো ভালো শিখিতে পারি ওতে কি এ সমু কি কয় না কয় কয় কবর গেছে না পাওয়া গেছে কি যে ফরাল। হ্যাঁ এই তো এই বাইশটা মনে অনেক শিক্ষিত, এর কি করতেছে ওই কি টিপাটা টিপতাছে রে, এ মোবাইলটা টিপতাছে কেমনে দেখ মোবাইল ভাঙ গেল। আরে ভাই মোবাইল ভাঙ গেল কি টিপা টিপতেছেন কি করেন এডি?
আরে আরে ছোট ভাই, আমি একটা ইসলামের লগে চিটিং করতেছি।
হ্যাঁ রে ভাই কি করেন এটা আপনি হিজদার লগে চ্যাটিং করেন? চ্যাটিং আবার কারে কয় কি?
দুনিয়ায় তো বহুত মায়া গেল চিটিং করে মনে করেন ধোকা মোকা খায়, আর ইসলা গেল চিটিং গেল কোনো ধোকা নাই।
কি যে সেটিংটা হিজলা আবার হিজলার লগে আবার কি সেটিং চিটিং করে
আরে ছোট ভাই, মনে করো মোবাইলে অনেক রকম চিটিং করতে হয়, কিছু কিছু কাজ আছে করণ লাগে, আবার কিছু বন্ধু আছে চিটিং করে মেসেজ করে, মেসেজ করে করে উত্তর দেওয়া লাগে।
কি সাতার মাথা নাকি রে, কি এর উত্তর দেওয়া লাগে? আচ্ছা শুনেন, আপনি তো পড়ালে ভালোই পারছেন তো, পারেন নাকি?
আরে ছোট ভাই তুমি এটা বুঝবা না, এটা বহুত কিছু ভাবতে হয়।
আচ্ছা ঠিক আছে, আপনি পড়ালে পারেন না?
হ্যাঁ তাদের পড়ালাম চিটিং করে কেমনে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এই যে আমার পোলা বুঝছেন বিদেশ গেছে তো, বিদেশে চিঠিটা পাঠাইছে, কি যে লেখছে পড়া তো পারি না, মূর্খ মানুষ, আপনি পারেননি দেন তোরা।
আরে ছোট ভাই চিঠি রাখছে এটা?
আরে আমার পোলা লেখছে, দেন কি লেখছে।
এই পোলা কি লেখাপড়া পারে না নাকি? এই কি জয় একার কয় একার লাগছে, কি মগা মগা কি লাগছে এই জায়গায়?
তো পড়ানি লাগতো না, কথাটা গুলো কি আমার পোলা বলে মূর্খ। ওয়ান পাস করা নার্সারিতে ঢুকে গেছে, কি পড়লে এটা পড়ছে, উপরে ক্লাস থেকে উপরে ক্লাস আর উঠে আছে গা, না নিচে ক্লাস আছে, যাক গা ভালোই পড়লে পারে।